তবে কোরআন থেকে যারাই কথা বলবে সেটাই সুন্দর, ঠিক কি না? বসেন বসেন, বৈশা যান, এগুলোর কোনো সৌন্দর্য নাই। হ্যাঁ, তো কোরআন থেকে যারাই বলবে তাদের কথাই সুন্দর হোক না সে যে কোনো ব্যক্তি। এই জন্য আমি যদি একটু আয়াত মাঝে মাঝে বলি কষ্ট পাবেন না তো? কুড়িগ্রাম একটা মাহফিলে গেছে বহুদিন আগে, আজ থেকে প্রায় 18-19 বছর আগে। তা আয়াত বলি ঘন ঘন, এক মুরব্বী দাঁড়ায় বলে, হুজুর আপনি এত আরবি কন কেন, একটু বাংলা বলেন। আয়াত পছন্দ হয় না। আমার দেশে তো বিচিত্র মানুষ। তা আমি চেষ্টা করব কিছু কথা কোরআন থেকে বলার জন্য। আল্লাহ তাআলা বান্দাকে বলছেন, বান্দা তুমি এমন কিছু কাজ আমার কাছে করে আসো, আমার ওয়াদা, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, আমি তোমাকে মাফ করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। এবং ওয়াজরান আযীমা, আমি তোমাকে মহা পুরস্কারে পুরস্কৃত করব। তাহলে ক্ষমা হলে পরে আবার পুরস্কারও কে দিবেন? আল্লাহ তাআলা। আসুন না সে কাজগুলো আমরা একটু শিখে নেই, ঠিক আছে? বিশ্রাম নেন, আপনি আসতেছেন ইনশাআল্লাহ। আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা সোজা আলোচনার দিকে যাব। আমি খুব যে বেশি সময় নেব তা না, তবে মেহরবানি করে কেউ যাওয়া যাবে না। আপনি গেলে আমার কলেজের একটা তার ছিঁড়ে যাবে। আমরা যেটাই হোক, আমরা শেষ ফিনিশিংটা কি দিয়ে যাব বলেন তো? দোয়াটা করে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। জি, সম্মানিত ভাইয়েরা, আমি এই ইউনিয়নে গতকালকে আমার একটা প্রোগ্রাম ছিল, মাননীয় চেয়ারম্যান মহোদয় তিনি দাওয়াত করেছিলেন। সেখানে আমি গতকালকে আলোচনা রেখেছি সূরাতুল বাকারা থেকে 277 এবং 278, এই দুটো আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলেছি। আজকে আমি সূরাতুল আহজাব থেকে আমি একটা মাত্র আয়াত আমি তেলাওয়াত করেছি। কয়টা আয়াত? একটা আয়াত। এই একটা আয়াত যদি কোনো মানুষ ফলো করে, একটা আয়াতে তাকে জান্নাতে নিয়ে চলে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই আয়াতকে সামনে রেখে আমি আলোচনা শুরু করতে চাচ্ছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই মহান রবের প্রতি পূর্ণ ভরসা রেখে আসুন আমরা মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আয়াত নম্বর হলো 35। আয়াত নম্বর কত? 35। আমি সোজা আলোচনার দিকে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই আলোচনা আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন।
শোনার তৌফিক দান করুন।
বলেন কিসের নিয়তে বলেন তো?
কিসের নিয়তে বলেন তো?
আমলের নিয়তে যেন আমরা শুনতে পারি।
আমলের নিয়তে যেন আমরা শুনতে পারি।
সম্মানিত ভাইয়েরা, আমরা যে সময় এখানে একত্রিত হয়েছি, গোটা পৃথিবীর কোথাও, গোটা পৃথিবীতে আজকে প্রায় 2 শতাধিক রাষ্ট্র,
সম্মানিত ভাইয়েরা, যে সময় এখানে একত্রিত হয়েছে, পৃথিবীর কোথাও, গোটা পৃথিবীতে আজকে প্রায় 2 শতাধিক রাষ্ট্র,
200-রও বেশি রাষ্ট্র আছে গোটা দুনিয়া জুড়ে।
200-রও বেশি রাষ্ট্র আছে গোটা দুনিয়া জুড়ে।
এবং পৃথিবীর জনসংখ্যা এখন 750 থেকে 800 কোটি, 750 থেকে 800 কোটি।
এবং পৃথিবীর জনসংখ্যা এখন 750 থেকে 800 কোটি, 750 থেকে 800 কোটি।
এর মধ্যে প্রতি চারজনে এখন একজন মুসলমান, প্রতি চারজনে একজন মুসলমান।
এর মধ্যে প্রতি চারজনে এখন একজন মুসলমান, প্রতি চারজনে একজন মুসলমান।
200 কোটি মানুষের, 200 কোটি মুসলমানের দুনিয়া এখন।
200 কোটি মানুষের, 200 কোটি মুসলমানের দুনিয়া এখন।
56টি মুসলিম রাষ্ট্র।
56টি মুসলিম রাষ্ট্র।
আগামী 50 বছর পর জরিপে দেখা যাচ্ছে বড় বড় রাষ্ট্র, যেরকম ধরুন রাশিয়ার মতো রাষ্ট্রের নেতৃত্ব মুসলমানরাই দেবে।
আগামী 50 বছর পর জরিপে দেখা যাচ্ছে বড় বড় রাষ্ট্র, যেরকম ধরুন রাশিয়ার মতো রাষ্ট্রের নেতৃত্ব মুসলমানরাই দেবে।
দিন দিন মুসলমানদের সংখ্যা বেড়েই চলছে।
মুসলমানদের সংখ্যা বেড়েই চলছে।
সম্মানিত ভাইয়েরা, এবং বিশ্বের যদি 10টা ধনী তালিকার মধ্যে দেখা হয়, এর মধ্যে শীর্ষ ধনীর তালিকায় 1 নম্বর সহ প্রথম 3-4টা ধনী রাষ্ট্র মুসলিম রাষ্ট্রই।
সম্মানিত ভাইয়েরা, এবং বিশ্বের যদি 10টা ধনী তালিকার মধ্যে দেখা হয়, এর মধ্যে শীর্ষ ধনীর তালিকায় 1 নম্বর প্রথম 3-4টা ধনী রাষ্ট্র।